নির্বাচনী ট্রেনে দেশ, কাল কিংবা পরশু তফসিল, ভোট সুষ্ঠু করতে বিচার বিভাগের সহযোগিতা চায় কমিশন।
বিএনপি সবসময় লাগাম টেনেছে দুর্নীতির, ক্ষমতায় গেলে দুদকের ওপর খবরদারি না করার আশ্বাস তারেক রহমানের।
ভোটে দুর্নীতির মাস্টারমাইন্ডদের লাল কার্ড দেখাতে বলল এনসিপি, অভ্যুত্থানে পরীক্ষিতদের পাশে থাকার আহ্বান।
জাতীয় ঐকমত্য কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ, তফসিল ঘোষণার পর বন্ধ থাকবে না সরকারের কার্যক্রম।
কথিত শান্তি চুক্তি ভেঙে আবারও ঢাকা এবং আইডিয়াল কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষ, নিয়ন্ত্রণে পুলিশের লাঠিচার্জ।
চূড়ান্ত প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ কাল অথবা পরশু হতে পারে জাতীয় নির্বাচনের তফসিল। এতে নির্বাচন আয়োজনে সবার সহযোগিতা চাইবেন সিইসি। রেওয়াজ অনুযায়ী রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে কাল দেখা করবে নির্বাচন কমিশন। এবার ব্যালটে থাকবে না স্থগিত হওয়া দলের নির্বাচনী প্রতীক।
মঙ্গলবার সকালে নিজ কার্যালয়ে বৈঠক করেন প্রধান নির্বাচন কমিশনার। এ সময় উপস্থিত ছিলেন অন্য চার নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনের সিনিয়র সচিব। ঘণ্টাব্যাপী বৈঠকে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ, তফসিল সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। পরে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সিইসি। চূড়ান্ত হয়েছে তার ভাষণ, যেখানে থাকবে নির্বাচনের তফসিল। আর ভাষণের মাধ্যমে এই তফসিল ঘোষণা করা হবে বুধবার কিংবা বৃহস্পতিবার। নির্বাচন সুষ্ঠু করতে রাজনৈতিক দলসহ সবার সহযোগিতা চাওয়া হবে। এছাড়া রেওয়াজ মেনে বুধবার দুপুরে রাষ্ট্রপতির সাথে বঙ্গভবনে সাক্ষাৎ করবে সিইসি সহ অন্যান্য কমিশনাররা। জানান, তফসিল ঘোষণার পর আইনশৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি হবে। এছাড়া স্থগিতকৃত কোনো প্রতীক ব্যালটে থাকবে না বলেও জানিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ।
এদিকে আরপিও সংশোধন করে আবারও অধ্যাদেশ জারি করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে প্রতীকের বিপরীতে টিক বা ক্রস চিহ্ন না দিলে অথবা একাধিক প্রতীকের টিক বা ক্রস থাকলে সেই পোস্টাল ব্যালট গণনার যোগ্য হবে না। এছাড়া পোস্টাল ব্যালট গণনার জন্য সকল রিটার্নিং কর্মকর্তার কার্যালয় ভোট কেন্দ্র হিসেবে ঘোষণা করা হবে। Ashikin Prince, Channel twenty four, Dhaka.
এদিকে জাতীয় নির্বাচন সুষ্ঠু করতে বিচার বিভাগের সহযোগিতা চাইলেন প্রধান নির্বাচন কমিশনার। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সাথে দেখা করে নির্বাচনী দায়িত্বে পালন করতে তিনশো বিচারক চেয়েছেন সিইসি। আর এরপরে সিইসি সাংবাদিকদের বলেন, নির্বাচনের ট্রেনে উঠে গেছে দেশ।
নির্বাচনের ট্রেনে যখন দেশ, ঠিক তখন রেওয়াজ অনুযায়ী প্রধান বিচারপতির সাথে দেখা করেন প্রধান নির্বাচন কমিশনার। এবারও তার ব্যতিক্রম হয়নি। মঙ্গলবার দুপুর দেড়টার দিকে সুপ্রিম কোর্টে আসেন সিইসি। উদ্দেশ্য প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সাথে দেখা করা এবং সেই সাথে নির্বাচনের তফসিল নিয়ে অবহিত করা। বেলা দুইটায় শুরু হয় বৈঠক। এ সময় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিচার বিভাগের সহযোগিতা চান সিইসি।
আমাদের শিডিউল ঘোষণার সাথে সাথে এই কাজটা যাতে ত্বরান্বিত করেন উনি, সেটা ওনাকে একটু রিকোয়েস্ট করেছি।
এছাড়াও নির্বাচনের সময় অধস্তন আদালতের বিচারকরা যাতে ইলেকটোরাল ইনকোয়ারি কমিটির দায়িত্ব পালন করতে পারেন সেজন্য প্রধান বিচারপতির কাছে তিনশো বিচারক চান সিইসি।
উনি জাস্ট ওই ইলেকট্রাল ইন্টারনাল কমিটির যে লোক লোকজন দেওয়ার কথা আছে, ডেভেলপমেন্ট আছে, ওই ব্যাপার মধ্যে ওনারা যথাযথ ব্যবস্থা নিচ্ছেন এবং নেবেন, কোনো অসুবিধা হবে না, এটা এসিওর করেছেন।
এসব বিষয় ছাড়াও তফসিল ঘোষণার পর যাতে কোনো রিট নির্বাচনী কাজকে বাধাগ্রস্ত করতে না পারে সে বিষয়েও সহায়তা চান সিইসি। প্রধান নির্বাচন কমিশনারকে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন প্রধান বিচারপতি। Masudur Rahman, Channel twenty four, Dhaka.
সবকিছু ঠিক থাকলে আর দু মাস পরে জাতীয় নির্বাচন, কিন্তু সব কি ঠিক আছে?
আইনশৃঙ্খলা পরিস্থিতি, লেভেল প্লেয়িং ফিল্ড এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে বোঝাপড়া, সবখানেই অনিশ্চয়তার দোলাচল দেখছেন বিশ্লেষকরা।
তারা মনে করছেন যে তফসিল হয়ে গেলেও শঙ্কা থেকে যাবে সময় মতো ভোট হওয়া নিয়ে। শামীমা সুলতানার একটি রিপোর্ট দেখুন।
ফের হাতছানি দিচ্ছে জাতীয় নির্বাচন। এতে ভোট দিতে না পারার দীর্ঘ আক্ষেপ কাটবে কিনা সেই উত্তর হয়তো সময় বলে দিবে। তবে ঘোষিত সময়েই নির্বাচন হবে কিনা সেই প্রশ্নে হয়তো কিন্তুর মতো অব্যয় এখনও রয়েই গেছে কারো কারো মনে।
আবার বদলি, পদায়নে রাজনৈতিক বিবেচনার অভিযোগ, পেশি শক্তির ব্যবহার, হেট স্পিচ কিংবা হুমকি ধমকি ছড়ানো, অবৈধ অস্ত্র উদ্ধারের হার কম থাকা, আইনশৃঙ্খলা পরিস্থিতির নাজুক দশা সাধারণকেই কেবল নয়, রাজনৈতিক দলগুলোকেও ভাবাচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে।
এককভাবে নির্বাচন করে এক পার্সেন্ট ভোট পায়, তাহলেও কিন্তু পার্লামেন্টে তার একটা আসন পাওয়ার সম্ভাবনা থাকতো।
এই রাজনৈতিক বিশ্লেষক বলেন, নির্বাচন আয়োজনে দীর্ঘসূত্রতা, সরকার ও আইনশৃঙ্খলার দুর্বলতাই রাজনৈতিক সংকটে আরও ঘি ঢেলেছে, তৈরি করেছে অনাস্থা।
তিন পার্সেন্ট পেলে তো একটা ফার্ম থেকেই ওরা করে, এবং এটা আপনার নির্বাচনে যেতে চাচ্ছে না, বা নির্বাচন কেউ কেউ পিছাতে যাচ্ছে, কেউ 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 নির্বাচন না দিয়েই অনেকদিন চালিয়ে নিতে চাচ্ছে, এরকম একটা ব্যাপার কিন্তু ঘটেছে আগে। ফলে জনগণের ভিতর এটা একটা আস্থাহীনতা তৈরি হয়েছে। আমলাদের ব্যাপারে বা প্রশাসনকে নিয়ে রাজনৈতিক দলগুলো যে বিতর্ক তুলছে, যে অভিযোগ করছে, এইটার একটা উৎস কিন্তু সরকারের নিষ্ক্রিয়তা বা এই ক্ষেত্রে সরকারের অদক্ষতা।
রাজনৈতিক দলগুলোর সহায়তা নিয়েও আমাদের চিন্তা করতে হবে, আমাদের চিন্তা বিচার বিবেচনায় নিজেরা
রাষ্ট্রচিন্তক ও লেখক আবুল কাশেম ফজলুল হক বলেন, রাজনৈতিক পরিশুদ্ধতা ও মনস্তাত্ত্বিক পরিবর্তন না হলে শুধু ভোট বা নির্বাচনই মানুষের মনে না পাওয়ার হতাশা ঘোচাতে পারবে না।
আমরা উন্নতি চাই। রাজনৈতিক দল দরকার, রাজনৈতিক দল বাদ দিয়ে গণতান্ত্রিক রাজনীতি হয় না, হবে না। আর রাজনৈতিক নেতা দরকার, রাজনৈতিক নেতা ছাড়া নানান কৌশলে যারা নেতা হয় তাদের দিয়ে পৃথিবীর কোনো রাষ্ট্রে মানে গণতন্ত্রের দিকে যাত্রা হয়নি। ধারায় যাবার চীন রাশিয়ার সাথে
বলেন, যোগ্য নেতৃত্ব ও বিদেশ বিমুখতা সুস্থ গণতান্ত্রিক ধারাবাহিকতাই ঘোচাতে পারে বিরাজমান রাজনৈতিক সংকট।
লিখতাম, এখন গত এক বছর ধরে লিখি না।
Shamima Sultana, Channel twenty four, Dhaka.
বিএনপির হাতে দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা নিরাপদ। দেশ গড়ার পরিকল্পনা অনুষ্ঠানে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় থাকতে সবসময় লাগাম টেনেছে দুর্নীতির। এবার ক্ষমতায় গেলে দুদকের কার্যক্রমের উপর হস্তক্ষেপ করা হবে না বলেও আশ্বাস দেন তারেক রহমান।
আগামী দিনে দেশ পরিচালনার সুযোগ পেলে কি করবে বিএনপি, এই পরিকল্পনার বিষয়ে নেতাকর্মীদের অবহিত করতে এই কর্মশালা। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে দেশ গড়ার পরিকল্পনার শীর্ষক সাত দিনব্যাপী কর্মসূচির তৃতীয় দিনে অংশ নেন দলটির বিভিন্ন ইউনিটের অঙ্গ সংগঠনের নেতারা। দিনের অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বলেন, অন্য কেউ নয়, দুর্নীতি দমনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে বিএনপি। জানান, ক্ষমতায় গেলে দুর্নীতি দমন কমিশনের কোনো কাজে হস্তক্ষেপ করবে না তার দল।
যখন আমরা সকলকে মিলে সকলকে সাথে নিয়ে যখন দেশ গড়ার কাজে হাত দিব, একমাত্র তখনই সম্ভব। বিভাজন রেখে, বিভক্তি রেখে, একজনকে ভেতরে একজনকে বাইরে রেখে কিন্তু আমরা দেশ গড়তে পারবো না। যে কোনো মূল্যে আমাদেরকে এনশিওর করতে হবে যে কঠোর হস্তে আমরা দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে আমরা যে কোনো মূল্যে দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে এবং দেশের আইন শৃঙ্খলাকে আমাদের ঠিক রাখতে হবে।
অর্থাৎ প্রত্যেকটি জেনারেশনকে, প্রত্যেকটি ভবিষ্যৎকে আমরা সেভাবে গড়ে তুলতে চাই।
তারেক রহমান বলেন, অনেকে অনেক কথা বলছে, কিন্তু কিভাবে দেশ পরিচালনা করবে তা বিএনপির মতো বিস্তারিত কেউ তুলে ধরতে পারেনি।
প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা কম বেশি আলোচনার সময় আট ঘন্টার মধ্যে পুরো আট ঘন্টার কথা কি আমার কথার ফুল জুড়ে দিয়ে কর্মসংস্থান হয় না, কথার ফুল জুড়ে দিয়ে জনগণের অর্থের সংস্থান হয় না, কর্মসংস্থান হয় না।
নেতাকর্মীদের আহ্বান জানান, ঘরে থেকে নয়, মাঠে নেমে দলের পরিকল্পনা বাস্তবায়নের।
পরিকল্পনা লাগে কর্মসংস্থান করতে, জনগণের পেটে আহার দিতে, ভাত দিতে হলে পরিকল্পনা লাগে, প্ল্যানিং লাগে, যা একমাত্র আপনার আছে, যা একমাত্র এই দলের আছে, যা একমাত্র বিএনপির আছে, আর কারো নেই।
বিশেষ করে আজকে এখানে পণ্ডিত ব্যক্তিদের, এই জন্য নিজের ছাত্র জীবন থেকে বলেছেন যে আমরা যখন রাজনীতি চব্বিশের জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা যে বিজয় অর্জন করেছি, আসুন সাইফুল ভাইও বলেছেন আমরা সবাই মিলে সেই বিজয়টাকে সুসংহত করি।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব আহ্বান জানান, মতপার্থক্য থাকলেও যে স্বপ্ন নিয়ে চব্বিশের বিজয় এসেছে তা সুসংহত রাখার।
আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, কিন্তু সেই মতপার্থক্য যেন আমাদের যে আশা, আমাদের যে স্বপ্ন, এই যে ছেলেগুলো প্রাণ দিয়েছে তাদের যে আত্মাহুতি যেন বৃথা না যায়, আমরা আমাদের স্বপ্নকে যেন বাস্তবায়িত করতে পারি।
বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে এক থাকারও তাগিদ দেন তিনি।
আপনার এই যে আমরা বলি যে বৈষম্য বিরোধী অর্থনীতিতে পরিণত, সাধারণ মানুষের অধিকার।
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
তিনশো গডফাদার দিয়ে বাংলাদেশ দখল করতে চায় বিএনপি, আর জনগণকে বিভ্রান্ত করছে জামাত, এমন মন্তব্য এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারীর। রাজধানীতে এক অনুষ্ঠানে জনগণের প্রতি আহ্বান জানান দুর্নীতির মাস্টারমাইন্ডদের নির্বাচনে লাল কার্ড দেখানোর। আর এনসিপির সদস্য সচিবের অভিযোগ, ক্ষমতা দখলে জনগণকে ভুলভাবে প্রভাবিত করছে বড় দলগুলো।
সকালে শুরু হওয়া জাতীয় যুব শক্তির এই প্রতিনিধি সম্মেলনে দুপুরে যোগ দেন এনসিপি নেতারা। আয়োজনের নেতারা জনগণের প্রত্যাশা পূরণে জোর দেন রাজনৈতিক দলগুলোর ঐক্যে। বলেন, আগামীর অভ্যুত্থান হবে দুর্নীতির বিরুদ্ধে।
আমরা মনে করি বাংলাদেশের এই তরুণদেরকে নিয়ে কাজ করার যে সুযোগ, এই সুযোগ কিন্তু বাংলাদেশের কোন রাজনৈতিক দল এখন পর্যন্ত কাজে লাগাতে পারে নাই।
বিগত ষোলো বছরে আওয়ামী লীগের জরিপ একশো পার্সেন্ট ছিল, একশো থেকে শূন্যতে নামতে ছত্রিশ দিন লাগে নাই।
তারা যেই স্লোগান দিয়ে, তারা যেইভাবে করে আতাত করে আওয়ামী লীগকে সমর্থন দিয়ে বেঁচেছিল, আজকেও তারা সেই জামাত ইসলাম আওয়ামী লীগের একটা রূপান্তরিত রূপ হিসাবে তারা সমাজের মধ্যে বসবাস করছে।
এ সময় নাসিরউদ্দিন পাটোয়ারি মন্তব্য করেন, তিনশো আসনে গডফাদার দিয়ে বাংলাদেশ দখল করতে চায় বিএনপি, আর নতুন চেতনার কথা বলে জনগণকে বিভ্রান্ত করছে জামায়াত। তাই জনগণের প্রতি আহ্বান জানান দুর্নীতির মাস্টারমাইন্ডদের নির্বাচনে লাল কার্ড দেখানোর।
আজও পর্যন্ত তারা একটি দলের স্ট্রাকচার গড়ে তুলতে পারে নাই। তাদের জীবনের লক্ষ্যই হলো তিনশো গডফাদার দিয়ে কিভাবে পার্লামেন্টটা দখল করা যায়। যারা দেশে আসার সাহস পায় না, যারা অনলাইন ভিত্তিক রাজনীতি করে, যারা দুর্নীতির মাস্টার মাইন্ড, আপনারা এই ইলেকশনে তাদেরকে লাল কার্ড দেখাবেন।
সম্মেলনে এনসিপি সদস্য সচিব বলেন, ছাব্বিশের ভোট শোডাউনের নির্বাচনে পরিণত হয়েছে।
নির্বাচনের এক ধরনের প্রস্তুতি আমরা খেয়াল করছি।
দাবি করেন, ক্ষমতা দখলের জন্য জনগণকে ভুলভাবে প্রভাবিত করছে বড় দলগুলো।
যে নির্বাচন ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে, এই নির্বাচনের একমাত্র এজেন্ডা হওয়ার কথা ছিল সংস্কার, কিন্তু নানাভাবে এই নির্বাচনটাকে একটা শোডাউনের নির্বাচনে পরিণত করা হয়েছে। শুধুমাত্র ক্ষমতা দখলের কে কেন্দ্র করে নানা ধরনের বাইনারি তৈরি করে বাংলাদেশের মানুষকে সামনের নির্বাচনে ভুলভাবে প্রভাবিত করার এক ধরনের প্রবণতা আমরা রাজনৈতিক দলগুলোর কাছে আমরা লক্ষ্য করছি।
ক্ষমতা কারা পাবে সে জরিপ করে সংস্কারের আকাঙ্ক্ষা সরিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে বলে দাবি করেন এনসিপি নেতারা।
আমলে রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছিলাম, আমরা সে সময় থেকে চেয়েছিলাম যে বাংলাদেশের সাথে বাংলাদেশের।
Jomatul Bida, Channel twenty four, Dhaka.
Khaleda জিয়ার শারীরিক অবস্থার তেমন উন্নতি নেই, কিছুটা বেড়েছে হৃদযন্ত্রের জটিলতা। কিডনির কার্যকারিতা ঠিক রাখতে প্রতিদিনই ডায়ালিসিস করতে হচ্ছে। তেমন উন্নতি নেই ডায়াবেটিক্স, কিডনি, ফুসফুস সহ অন্যান্য সমস্যাগুলোরও। এ অবস্থাতে আপাতত তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে রেখেই চিকিৎসা দেবার সিদ্ধান্ত নিয়েছেন চিকিৎসক দল। এদিনও খালেদা জিয়ার চিকিৎসা দেখভালে হাসপাতালে যান জুবাইদা রহমান। বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার পরিবর্তনগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন মেডিকেল বোর্ডের সদস্যরা। অন্যদিকে খালেদা জিয়ার চিকিৎসার খোঁজ খবর নিতে আজ এভারকেয়ার হাসপাতালে যান স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম।
ঐকমত্য কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। আট খণ্ডের এই প্রতিবেদনে কমিশনের সুপারিশ সহ জনমত জরিপের ফলাফল এবং রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার সারসংক্ষেপ রয়েছে। জাতীয় ঐকমত্য কমিশন ছাড়াও এর আগে পরে গঠিত মোট এগারোটি সংস্কার কমিশনের সব প্রতিবেদনও ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। চলতি বছর পনেরো ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে জাতীয় ঐকমত্য কমিশন। এরপর রাজনৈতিক দল ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সাথে ধারাবাহিক আলাপ আলোচনার মধ্য দিয়ে একত্রিশ জুলাই চূড়ান্ত হয় জুলাই জাতীয় সনদ। এরপর সতেরো অক্টোবর রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে আনুষ্ঠানিকভাবে তা সই হয়, যা বাস্তবায়নে অধ্যাদেশ জারি করা হয়েছে। তফসিল ঘোষণার পর সরকারের কার্যক্রম বন্ধ থাকবে না, সচিবালয়ে এ কথা জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, ভোটের ওপর প্রভাব ফেলবে এমন কিছু ছাড়া অন্য কোনো জরুরি আইনের প্রয়োজন হলে তাও পাশ করা হবে। তবে আর কোনো অধ্যাদেশ জারি করা হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের রূপরেখা চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। দু একদিনের মধ্যেই তফসিল ঘোষণার কথা রয়েছে। তফসিলের পর সরকারের কোন কোন কার্যক্রম চলবে, সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠক শেষে এ নিয়ে প্রশ্ন করা হয় উপদেষ্টাদের। অর্থ উপদেষ্টা জানান, নির্বাচনে সরাসরি প্রভাব বিস্তার করে এমন সিদ্ধান্ত ছাড়া শিডিউল ঘোষণার পর সরকারের কার্যক্রম বন্ধ থাকবে না।
শুধু নির্বাচনকে প্রত্যক্ষভাবে ইনফ্লুয়েন্স যেটা করে সেটা আমরা করতে পারবো না। ধরো কোনো ব্যাপারে কারো পোস্টিং, ফিল্ড লেভেলে পোস্টিং বা অ্যালোকেশন দিয়ে দিলাম নতুন করে একটা এলাকায়, মানে ওইটা ছাড়া আমার বাজেট কি বন্ধ থাকবে, বেতন বন্ধ থাকবে? আমরা যদি একটা অন্য একটা আইন করতে যাই, ব্যাংকিং রেজলিউশন, আমি কি বন্ধ রাখবো নাকি? ওটাতে নির্বাচনের কি সম্পর্ক?
উপদেষ্টা আশা করেন, নির্বাচনের ডামাডোল থাকলেও এবার জানুয়ারি মাসের মধ্যেই প্রথম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের নতুন বই পাওয়া নিয়ে অনিশ্চয়তা নেই।
শিক্ষা আমরা পাঠ্যপুস্তক যেগুলো বাকি ছিল একেবারে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত কয়েকটা আমরা রিটেন্ডার করতে বলেছিলাম, পাঠ্যপুস্তকগুলি সবগুলো আমরা অ্যাপ্রুভ করেছি, আগেরগুলো আছে, এবং আশা করি পাঠ্যপুস্তকগুলো এবার এটা যথাসময়ে পাবো। হয়তো এদিক সেদিকটা হবে, বাট কোনো বেশি ডিলে হবে না, হওয়ার কথা না,
ভিন্ডিকেটেড।
বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা জানান, নয়শো আঠারো মেগাওয়াটের বারোটি সৌর বিদ্যুৎ প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে সভায়।
এবং আমরা এই যে বারোটা এই যে প্রকল্প আছে, এই বারোটা প্রকল্প প্রত্যেকটাতেই আমরা পার কিলোওয়াট আওয়ার দুই তিন সেন্ট করে দাম কম পেয়েছি এবং এর ফলে সার্বিকভাবে এক বছরে চারশো বিশ কোটি টাকা সাশ্রয় হবে।
কমিয়েছে।
উপদেষ্টা আরও জানান, ধীরে ধীরে নবায়নযোগ্য শক্তির দিকে যাচ্ছে সরকার, তবে এক্ষেত্রে এক শ্রেণীর ব্যবসায়ীদের কাছ থেকে বাধা পাওয়ার অভিযোগ করেন তিনি।
এবং এইটা যে মানে জনগণকে আমরা জানানোর প্রয়োজন মনে করি। এই যে এই যে বিদ্যুতের যে ভেতরের যে সেখানেও কিন্তু অসহযোগিতা আছে। বিদ্যুতের যারা বিদ্যুৎ বিভাগে যারা।
Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.
সন্ধ্যা সাতটার খবরে সময় হলো একটা বিরতির।
ফিরছে একটু পরেই, সঙ্গেই থাকুন।
খবরে
আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর। এবছর চার বিশিষ্ট নারী পেয়েছেন বেগম রোকেয়া পদক। নারী শিক্ষা ও গবেষণায় ডক্টর রুবানা রাকিব, নারী অধিকারে কল্পনা আক্তার, মানবাধিকারে ডক্টর নাবিলা ইদ্রিস এবং নারী জাগরণের পদক পেলেন জাতীয় দলের ফুটবলার ঋতুপর্ণা চাকমা। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে রোকেয়া পদকপ্রাপ্তদের হাতে সম্মাননা তুলে দেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি প্রশ্ন রাখেন, এত বছর পরও সমাজকে পথ দেখাতে আরেকজন রোকেয়ার আবির্ভাব কেন হলো না? বলেন, বেগম রোকেয়ার স্বপ্ন পূরণের পথে যত বাধা আছে তা দূর করতে সবাই মিলে চেষ্টা করতে হবে। নারী জাগরণের অগ্রদূত, সমাজ সংস্কারক ও সাহিত্যিক বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম এবং মৃত্যুবার্ষিকী নয় ডিসেম্বর। প্রতি বছর দিনটি উদযাপিত হয় রোকেয়া দিবস হিসেবে।
তার জন্ম উপলক্ষে যে আয়োজন, সেটা শুধু তাকে স্মরণ করার জন্য না, আমাদের ব্যর্থতাগুলো খুঁজে বার করার জন্য। কেন আমরা ব্যর্থ হলাম, কেন এই একশো বছরেও আরো বেগম রোকেয়া আসলো না আমাদের মাঝখানে, যে আমাদেরকে পথ দেখাতো, এগিয়ে নিয়ে যেত, ধাক্কা দিত, মনে করিয়ে দিত কোন পথে আমাদের যাওয়া দরকার।
বিশ দিন আগে সংঘর্ষ এড়াতে ঢাকা কলেজ সিটি ও আইডিয়ালের মধ্যে শান্তি চুক্তি হয়। এক মাস না পেরোতে ফের সংঘর্ষে জড়ালো ঢাকা এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। আহত হন পুলিশ সহ বেশ কয়েকজন। এ সময় নিউ মার্কেট এলাকায় বন্ধ হয়ে যায় গাড়ি চলাচল।
সকাল আটটার কিছু পর ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের শুরু। উত্তেজনা ছড়িয়ে পড়ে নিউ মার্কেট গ্রিন রোড এলাকায়। দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ায় বন্ধ থাকে যান চলাচল। আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের অভিযোগ, তাদের ক্যাম্পাসে প্রথমে হামলা চালায় ঢাকা কলেজের শিক্ষার্থীরা। নিরাপত্তাহীনতার কথা জানান তারা।
আমার বন্ধুর রক্ত, এটা কি একটা বাস দিয়ে আপনি মিলাই দিতে পারবেন? একটা ছেলেকে এইভাবে মারছে আঙ্কেল, শাহবাগে দেড়শো জন মিলে মারছে আঙ্কেল।
পার্সোনাল কোনো শত্রুতা নাই, কোনো শত্রুতা নাই, তাও তাও আইডিয়াল, শুধু আইডিয়ালের ব্যাচ দেখবে, কলেজ ড্রেস দেখলে ওরা নামিয়ে নিয়ে যাবে, মারবে, ব্যাচ ট্যাচ ছিঁড়ে নিয়ে যাবে।
কারণ আমাদের স্টুডেন্টরা যখন সায়েন্স ল্যাব দিয়ে যায়, ওরা বাস চেক করে করে মারছে বিনা কারণে।
যখন।
পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও দফায় দফায় বাড়ে উত্তেজনা। শেষমেশ লাঠিচার্জে বাধ্য হন পুলিশ। এ সময় আহত হন বেশ কয়েকজন পুলিশ সদস্য, আহত হন শিক্ষার্থীরাও।
আহত তো আছে, আমরা আসলে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত তো আসলে টোটাল চিত্রটা পাই নাই। এটা যখন আইডিয়াল কলেজ এবং ঢাকা কলেজের সাথে কথা বলবো তখন হয়তো বা পুরা চিত্রটা পাবো, এরপরে বলতে পারবো যে আসলে আমাদের সাত আট জন আছে।
দুই কলেজের সংঘর্ষের কারণ জানা নেই পুলিশের, বলছেন তদন্ত করে নেওয়া হবে ব্যবস্থা।
আমরা কিন্তু এটা শান্তি চুক্তির মতো করে একটা সমঝোতামূলক একটা নেই যে সবাইকে একসাথে করি। তো এটার মাত্র বিশ দিনের মাথায় আবার আজকে এই ঘটনা ঘটলো। এটা আসলে সকালে যে কি কারণে কি হয়েছে আসলে এটা ওই যে আগে যারা বলছিলাম যে এদের মধ্যে কোনো কারণ লাগে না আর কি কোনো কিছু হইতে।
এর আগেও বেশ কয়েকবার সংঘর্ষে জড়ায় ঢাকা ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা, যার বেশিরভাগ কারণই অজানা। Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.